আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা অসুস্থতার দিনগুলোতে ৬টি করণীয় সম্পর্কে জানব। মহান আল্লাহ বিভিন্ন সময়ে দুর্ভিক্ষ, মৃত্যু ও বিভিন্ন মুসিবতের মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করেন। এটা আল্লাহ তাআলার চিরাচরিত নিয়ম। এমন পরিস্থিতিতে হতাশ না হয়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। হাদিসের নির্দেশিত পদ্ধতিতে আল্লাহর কাছে সাহায্য চাইলে অসুস্থতাও কল্যাণ বয়ে আনে। এই ভিডিওতে কোরআন হাদিসের আলোকে অসুস্থতায় মুমিনের করণীয় ৬টি বিষয় তুলে ধরা হলো। নম্বর ১, তাকদিরের ভালোমন্দের ওপর বিশ্বাস। প্রথমত এই বিশ্বাস থাকতে হবে যে ভালোমন্দ আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। এর উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ যেমন চান তেমন হয়, যদিও মানুষ তা না চায়। তার ইচ্ছার বাহিরে কোনো কিছু হয় না। অসুস্থতাও আল্লাহর হুকুমই হয়। ইরশাদ হয়েছে, আপনি বলুন, আল্লাহ আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন তা ছাড়া কিছুই আমাদের কাছে পৌঁছবে না। তিনি আমাদের অভিভাবক, আর আল্লাহর উপরেই মুমিনের ভরসা করা উচিত। সুরা তাওবা আয়াত ৫১। নম্বর ২, ধৈর্য ধারণ করা। মানুষ যখন কোনো বিপদে পড়ে কিংবা কোনো রোগাক্রান্ত হয়, তখন তার মধ্যে এক ধরনের অস্থিরতা ও হতাশা ছড়িয়ে পড়ে। ফলে তারা নববী আদর্শ ও শিক্ষা ভুলে যায়। অথচ অসুস্থ হলে সবুর করা মুমিনের বৈশিষ্ট্য। শোয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জীবন খুবই বিস্ময়কর, তার সব কাজ কল্যাণকর। এই কল্যাণ মুমিন ছাড়া অন্য কেউ লাভ করতে পারে না। সে সুখে শান্তিতে থাকলে আল্লাহর শুকরিয়া আদায় করে, আর বিপদাপদে পতিত হলে ধৈর্য ধারণ করে। উভয়টি তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম হাদিস নম্বর ৭৩৯০। নম্বর ৩, দোয়ার প্রতি গুরুত্ব দেওয়া। কিছু দোয়া আছে যা বিভিন্ন রোগের সঙ্গে সম্পৃক্ত। হাদিসের কিতাবগুলোতে দোয়াগুলো বিস্তারিত বর্ণিত হয়েছে। রোগ মুক্তির জন্য সেসব দোয়া পড়া যায়, যেমন আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বা'স ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বা'স ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। অর্থ, হে আল্লাহ, মানুষের প্রতিপালক, কষ্ট দূরকারী, আমাকে আরোগ্য দিন। আপনি আরোগ্যকারী, আপনি ছাড়া কোনো আরোগ্যকারী নেই। এমন আরোগ্য দিন যেন কোনো রোগ না থাকে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ে অসুস্থ ব্যক্তিদের ঝাড়ফুঁক করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর ৫৭৪২।
নম্বর ৪, দান সাদাকা করা। অসুস্থ হলে দান সাদাকা করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নত। দান সাদাকা বিপদ আপদ দূর করে, রোগ ব্যাধি থেকেও রক্ষা করে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দান সাদাকার মাধ্যমে তোমাদের রোগীদের চিকিৎসার ব্যবস্থা করো। নম্বর ৫, রোগকে গালমন্দ না করা। রোগ ব্যাধি তাকদীরের অংশ, তাই অসুস্থ হলে রোগ ব্যাধিকে গালমন্দ করা যাবে না, এটি ইসলামে নিষিদ্ধ। আবদুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুসাইয়িবকে দেখতে গেলেন। তাকে বললেন, হে উম্মুল মুসাইয়িব, তোমার কি হয়েছে? তুমি কাঁপছ কেন? তিনি বলেন, জ্বর হয়েছে। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্বরকে গালি দিও না, কেননা জ্বর বনি আদমের গুনাহ মাফ করে বা এর মাধ্যমে গুনাহ মাফ হয়। হাপড় যেভাবে লোহার মরিচা দূর করে, জ্বরও মানুষের গুনাহ দূর করে দেয়। সহিহ মুসলিম হাদিস নম্বর 2575। নম্বর ৬, উপযুক্ত চিকিৎসা গ্রহণ করা। কেউ অসুস্থ হলে তার উচিত উপযুক্ত চিকিৎসা গ্রহণ করা। চিকিৎসা গ্রহণ করা তাওয়াক্কুল পরিপন্থী নয়। প্রত্যেক হালাল বস্তু দ্বারা চিকিৎসা গ্রহণ করা বৈধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু, কালিজিরা, হিজামা প্রভৃতির মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছেন। ওসামা ইবনে শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অসুস্থ হলে চিকিৎসা গ্রহণ করো, কেননা আল্লাহ তাআলা বার্ধক্য ছাড়া সব রোগের ঔষধ সৃষ্টি করেছেন। আবু দাউদ হাদিস নম্বর 3855। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।